এইরকম করে।
হালকা কাঁপছে, অনেকটাই হালকা নয়, অনেকটাই কাঁপছে, তবে কিন্তু কাঁপছে।
Hello everyone, welcome back to the new blog. আজকে আমি আর আমার বন্ধু মানে বিট্টু আর আমি দুজনে মিলে যাচ্ছি ঘুরতে, তাও আবার কলকাতায়।
আমি করি না, আর ভাই মনে হয় করাচ্ছে।
এই গরমে কলকাতায় ঘুরতে যাচ্ছি।
দেখা যাচ্ছে তো
আর যেদিন আমরা বেরিয়েছিলাম সেদিন হচ্ছে ওয়েদারটা একটু ঠিকঠাক ছিল, হাওয়াও হচ্ছিলো খুব ভালো।
ক্লিয়ারলি।
আর এখন আমরা এসে গেছি অ্যাক্রোপলিস মলের কাছে। তো এইখানে যেহেতু এসেছিলাম তো সেই কারণে একটুখানি মলে ঢুকলাম।
ও
তো ভেতরে আর video সেভাবে করতে পারিনি, কারণ ওখানে ঢুকতেই একজন গার্ড বলল ভেতরে video করো না, তো ওই জন্য সেভাবে আর video করিনি।
পুরো মার্কেট আছে, তোর করবো যাও।
ওই একটু আধটু শুধু shorts এর জন্য একটুখানি শ্যুট করেছিলাম তাও। আর এখন যাচ্ছি এখানে, এটা হচ্ছে গীতাঞ্জলি স্টেডিয়াম এই সাইডে। আর এই মলটা থেকে এই মলটা আমার সেরকম ভালো লাগেনি।
এটা গীতাঞ্জলি স্টেডিয়াম।
এই অ্যাক্রোপলিস মলটা আমার ভালো, এর থেকে সাউথ সিটি মলটা অনেক ভালো। আর এই মলে আমি সেরকমভাবে কোনোদিনও আসিনি আর সেরকমভাবে এখানে অতটা সময়ও কাটাইনি।
এইটা
এই জাস্ট এসেছি, জাস্ট 1-2 মিনিটের জন্য ছিলাম, তারপরে চলে গেছি।
কলকাতা,
তো এই মলটার বাইরে কিন্তু একদিকে খুব ভালো যে প্রচুর গাছ লাগানো আছে, এইটা বেশ আমার খুব ভালো লেগেছে, কি সুন্দর প্রচুর গাছ লাগানো। আর এখানে বাইরে এসে আমি আর বিট্টু একটুখানি সেলফি তুলছিলাম, তারপরে আর এখানে দাঁড়াইনি সেভাবে, কারণ আমরা এখান থেকে আবার যাব চাঁদনি মার্কেট, সেখান থেকে কিছু জিনিস কেনার আছে আমাদের।
বাসটা ধরতেই হবে
আর এটা হচ্ছে এসপ্ল্যানেডের মেট্রো স্টেশন। আমরা এসপ্ল্যানেড এসে গেছি, তো এবারে বাইরের দিকে যাব, যাচ্ছি এখন হেঁটে হেঁটে দুজনে মিলে।
সোমবার বলে, সোমবারে লোক বেশি বেরোয় ঘুরতে।
কিছু তো বল।
আর এই হলো চাঁদনি মার্কেট, আমরা চাঁদনি মার্কেট এসে গেছি। আর এই দেখো টানা রিক্সা, এই টানা রিক্সা আমার খুব ভালো লাগে দেখতে, কোনোদিনও চড়িনি। তো এই হচ্ছে চাঁদনি মার্কেট, তোমরা দেখলেই বুঝতে পারবে যারা যারা জানো।
সেবারে জানতাম না, 720-তে video করেছি।
দুধারে সব ইলেকট্রনিক্সের দোকান, ফোনের ব্যাক কভার থেকে এমার্জেন্সি লাইট, পাখা, বিভিন্ন ধরনের সব কিছুর দোকান আছে এখানে।
তুই আবার দেখ।
তো এইখানে আমরা কিনেছিলাম একটা ব্যাক কভার আর কিনেছিলাম হচ্ছে একটা ট্রাইপড। তো আমার ফোনের জন্য একটা ট্রাইপড কিনেছিলাম, সেটা কিনে হচ্ছে এখানে টেস্ট করা হচ্ছে যে ট্রাইপডটা ঠিকঠাক নিয়েছি তো।
এটাকে এ করে বন্ধ করে দে, এটা পড়ে যাবে।
আমি ওকে বলেছিলাম যে ট্রাইপডটা এবারে অনলাইন থেকে কিনে নিই, কেমন চলে দেখি না। ও বলল অনলাইন থেকে এখন কিনতে হবে না, চাঁদনি মার্কেট যাবো যখন ওখান থেকেই একটা নিয়ে নে, আর পরে নয় একটা অনলাইন থেকে কিনবি। তো ওই জন্য এখান থেকে একটা ট্রাইপড নিলাম। তো নিয়ে প্রথমে আমার একটু কেমন কেমন লাগছে। আমি আর বিট্টু যখন রাস্তা দিয়ে আসছি তখন সবাই তাকিয়ে আছে আমাদের দিকে, যে আসলে না তখন ট্রাইপডটা কিনে না তখন ভাবছি কি ঠকে গেলাম কিনে, কারণ যেহেতু চাই না, তো ওই কারণেই একটু ভয় ভয় লাগছিল ঠিকঠাক হবে তো। আর এই হলো কলকাতার ট্রাম, যেটা আমি এখনও পর্যন্ত চড়তে পারলাম না। তবে হ্যাঁ, যখন নেক্সট টাইম আমি কলেজ স্ট্রিট যাব তখন আমি চড়বই। এবারে প্রতিবারে যাই কিন্তু চড়া হয় না, ভাবি চড়বো চড়বো কিন্তু আর চড়া হয় না। তো এইবার যখন কলেজ স্ট্রিট যাব তখন ট্রামে করেই আসবো এসপ্ল্যানেডে। তো এখন কিছু ঘোড়া যাচ্ছে, তাতে পুলিশ ছিল বসে। তো ঘোড়ার সাইজগুলো দারুণ ছিল। তো ওই রকম ঘোড়া এই কলকাতাতে এলেই আমি দেখতে পাই। এছাড়া আমাদের ওইদিকে যেসব ঘোড়াগুলো আছে তাদের যেন খেতেই দেয় না, তাদের হাড়গোড় বেরিয়ে গেছে। তো এই ঘোড়াগুলো সত্যিই দারুণ ছিল। তো video করতে পারলাম না যেহেতু পুলিশ ছিল। তো এবারে আমরা বাড়ির দিকে যাব, মানে বাড়ি যাওয়ার জন্য এবার গাড়িতে উঠবো, বাসে করে যাব। এলাম ট্রেনে করে, মেট্রো করে, এবার যাব বাসে করে, মানে পুরো একটা রাউন্ড দিয়ে আমরা। তো মানে আসি একদিক দিয়ে, যাই আর এক দিক দিয়ে বাড়িতে।
কিন্তু ভিডিওটা কিন্তু ভালো আসছে বল, হাতের তুলনায় ভালো আসছে।
এই ওইদিকে না, ওই সাইডটা নিয়েছিস? নিয়েছিস? চ চ চ চ চ চ চ চ।
ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে সেভাবে তো video শ্যুট করতে পারলাম না এই ট্রাইপড কিনে টেস্ট করতে করতে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.